আনবির আছে না, আনবির আনবিরের বাড়ি এটা।
হ্যালো বন্ধুগণ, এটা না আমরা চলে আসছি এখন পূর্বাঞ্চল তিনশো ফিট রাস্তার কাছাকাছি বসুন্ধরা আবাসিক এলাকা থেকে বের হচ্ছি আমরা।
এই দাঁড়ান, সামনে যায় দেখা যায়।
এই যে দেখেন, এই যে বাড়িটা
এই যে সাইড দিয়ে যাবো না মাঝখান দিয়ে যাবো, এটা কয়
একদিক দিয়ে গেল পূর্বাঞ্চল তিনশো ফিট।
সাইড দিয়ে গেল সাইড করতে পারবেন, মাঝখান দিয়ে গেল ভিডিও করতে পারবেন।
হ্যালো বন্ধুগণ, আমরা আছি পূর্বাঞ্চল তিনশো ফিট রাস্তায়, বাইক দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাটার অসাধারণ দৃশ্য বিকেলবেলা। যারা বাইক চালাবেন অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। এখন তো পুলিশে ঘুষ দিয়েও ছুটতে পারবেন না, অনেক দেশ ভালো হয়ে গেছে, সবাই ভালো হয়ে গেছে, তাই হেলমেট ছাড়া কোনো সময় বাইক চালাবেন না। হেলমেট পরে বাইক চালাবেন অবশ্যই। হেলমেট থাকলে আপনি নিরাপদ, কোনো ঝামেলা নাই। পূর্বাঞ্চল তিনশো ফিট রাস্তার দৃশ্য। আমরা বসুন্ধরার প্রায় ভিতর দিয়ে আসলাম। বসুন্ধরা তো এমনি সুন্দর একটি জায়গা। আমাদের বাইকের গতি আস্তে করে যাচ্ছে। ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন বাংলাদেশ, সব কিছুই নতুন, কোনো ধরনের দুর্নীতি চলবে না। আপনি যখন বাইক নিয়ে বের হবেন অবশ্যই হেলমেট পরবেন। দেখেন অনেক সুন্দর। আমরা কুড়িল বিশ্ব রোডের কাছাকাছি চলে আসছি। কুড়িল বিশ্ব রোডের কাছাকাছি আমরা, পাশেই বসুন্ধরা আবাসিক এলাকা।
পূর্বাঞ্চল তিনশো ফিট রাস্তার দৃশ্য, পাশে বসুন্ধরা আবাসিক এলাকা। বাইক চালাচ্ছে উনি, অনেকে দেখছেন ভাই কি সুন্দরভাবে হেলমেট পরছেন। বলতেছিলাম হেলমেট পরে সবাই আসবেন, হেলমেট ছাড়া বাইক চালাবেন না।
খুব খারাপ।
আর এখন পুলিশ খুব সচেতন, এখন আর পুলিশ দরকার নেই।
এখন পরীক্ষা না করে
অনেকদিন ধরে বাইক চালা বলতেছি এখন আর চলবে। তবে বন্ধুরা ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হলো তাও একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবার জন্য মঙ্গল কামনা।
সুন্দর দেখা মনে কাটে।
ওই যে আমরা কুড়িল বিশ্ব রোড, এই যে দেখেন এল এক্সপ্রেসের নিচ দিয়ে যাচ্ছি, এই দেখেন
এটা
অসাধারণ অসাধারণ। সামনে আরেকটা ভিউ আছে, আমরা আরেকটি আরেকটা ভিডিও করব।